গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর এখন সকালবেলা আমি চাউমিন বানাচ্ছি। তো ওখানে চাউমিনটা তো সিদ্ধ করে রেখেছিলাম দেখলে, আর আলু পেঁয়াজ লঙ্কা ভাজছিলাম। তো সবজিটা ভাজা হয়ে যেতে চাউমিনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, একটু নুন দিয়েছি আর হালকা করে একটু হলুদ দিয়েছি কালারের জন্য, যেহেতু এখন এটা পুরো ভেজ চাউমিন। একটু পরে ডিম দেবো। টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে আর এখন বাজে 9:45। তো টিফিন বানাতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু উঠেছিও দেরিতে। কাল থেকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, স্কুল চালু সোমবার, মানে স্কুল চালুই ছিল, মেয়েরই শরীর খারাপ বলে যায়নি। তো এখন ঘরটা পরিষ্কার করবো। আমার ঘরটা প্রচুর নোংরা হয়েছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি। শোকেস আলমারিতে অনেক ধুলো পড়ে গেছে, ওইগুলো তো এখন আমি পারবো না। তো এমনি মানে একটু ঝুল ঝেড়ে আর বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করবো। তো চলো ঝপঝপ করে এগুলো করে নিই। তো তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করবো না, শেয়ার করতে গেলে আরও লেট হয়ে যাবে। তো চলো একবারে পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এখন ঘরের অবস্থাটা কী হয়ে আছে, চাদরটাও আগের সপ্তাহে চেঞ্জ করা হয়নি। ঘরের অবস্থা খুবই খারাপ, তো যতটা পারি পরিষ্কার করে নিই।
তো দেখো এই যে যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি, দেয়ালটালগুলো একটু ঝেড়ে নিয়েছি। যতটা পেরেছি পরিষ্কার করেছি। তো দেখো এদিকে রান্না বসিয়েছি, ভাত ফুটে গেছে, এই আমের চাটনি হচ্ছে, ডাল শুকনো, পটল আলুর তরকারি করবো, কেটে রেখেছি। তো এই হচ্ছে আজকে রান্না। তো এই যে এখানে ভাতটা ফুটছে, ভালোভাবে ফুটুক তারপর নামাবো। পটল ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি, এই যে আলুটা ভাজছি, আর এখানে যে ডালও হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে। তা ভালো কিছু আনোনি কেন? মাছ মাংস ডিম।
ডিম মনে হয় পড়ে আছে আমার ঘরে।
ঠিক আছে।
আমার ঘরে ডিমের অভাব।
এই আমার ঘরটায় ডিমের আওয়াজ কেন? হালকা পাতলা। আমার মা নাকি রাত্রিবেলা পড়ে যাচ্ছিল, তাই আমি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 6টা, ঘুম থেকে উঠেও গেছি। আর উঠে চাটা মানে কাজটা সেরে চাও খাওয়া গেছে। মেয়ের নাচের ক্লাসে যাবো আজকে, যেহেতু রবিবার, আর অনেক দিন পরে আজকে আমার মেয়ে নাচের ক্লাসে যাবে, পুরো এক মাস পরে। 1 ঘন্টা বলতে যাচ্ছিলাম, 1 ঘন্টা না, 1 মাস পরে পুরো নাচের ক্লাসে যাচ্ছে। আর মানে এর আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ বৃষ্টির জন্য হয়নি, গেলাম ফিরে আসলাম, তারপরে এমনি ঝড়ের জন্য যাওয়া হয়নি। তো চলো তাড়াতাড়ি রেডি হয়নি, হয়ে তারপর কথা হচ্ছে। আর এই যে আমার মেয়ে ঘুমাচ্ছিল, উঠে মুখ টুক ধুয়ে এসছে। তো চলো রেডি হয়নি, তারপরে কথা হচ্ছে। রানী, তো দেখো এই যে আমি আমার মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি। তো আমার হাজব্যান্ড দিতে যাবে আমাদেরকে। চলো নাচের ক্লাস থেকে ঘুরে আসি। তো এই সবে আসলাম নাচের ক্লাস থেকে, মানে বেরিয়ে গেছি অনেকক্ষণ, কিন্তু রাস্তায় প্রচুর বৃষ্টির জন্য দাঁড়িয়ে গেছিলাম। রাস্তায় দাঁড়িয়েছিলাম এক জায়গায় অনেকক্ষণ, মানে বড় ঠাকুরের পুজো হচ্ছে তখন, তো প্যান্ডেল করা ছিল, ওখানে দাঁড়িয়ে গেছিলাম। তো ওই জন্য এখন মাঝে 9টা, মানে বেরিয়েছি 8টা 20-র দিকে, আর বাড়িতে ছিলাম 9টা, মানে এতক্ষণ ধরে বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম। চলো ড্রেস চেঞ্জ করে রান্না বান্না করে নিই। ভিডিওটা এই পর্যন্ত থাক, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, গুড নাইট।